হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম মজার একটা ভ্লগ নিয়ে। আজকে আমার ফ্রেন্ড তারিনের বাসায় আমাদের দাওয়াত। আমি রেডি হয়ে গেলাম, পরেছি একটা বাঙ্গি কালারের কামিজ। এই কালারটা আমাকে অনেক মানায়, আর জানি না কেন কালারটা আমারও খুব ভালো লাগে। পরলে আমার কাছে মনে হয় আমাকে অনেক সুন্দর লাগে। আর হ্যাঁ, আমি তো অবশ্যই সুন্দর, নিজেই নিজের প্রশংসা করা অনেক ভালো। সবার প্রশংসা তো করি, আমার প্রশংসা তো কেউ করে না। তা আমি তারিনের বাসায় যাওয়ার জন্য এই শ্যামাইয়ের লাড্ডুগুলো বানিয়েছি, এগুলো ফ্রিজে রেখেছিলাম। এগুলো আমি এখন বের হব, তাই বের করে এগুলোকে প্যাকেটে নিচ্ছি। নিসার জন্য ওয়েট করছি। নিসাকে বলেছিলাম তিনটা বাজে আসতে, বাট ও এখনও আসেনি। আমার কামিজের সাথে আমি রেড কালারের ব্যাগ আর রেড কালারের জুতা কন্ট্রাস্ট করেছি। তো নিসা চলে আসলো, আমরা এখন বের হয়ে যাচ্ছি। অ্যাজ ইউজুয়াল নিসা সবসময় সিএনজি দরদাম করে, কারণ আমার থেকে সিএনজিওয়ালা সবসময় বেশি টাকা নেয়। তো আমরা সিএনজিতে উঠে গেলাম। আমি ব্যাক ক্যামেরায় ভিডিও করছিলাম, তাই নিসা হাসছে।
আমরা পেট্রোল পাম্পে আসছি, গ্যাস নিতেছি। নিসা ভয়ে নেমে গেছে গা সিএনজি থেকে।
কিছুক্ষণ পরেই পৌঁছে গেলাম মোহাম্মদপুর। তো তারিনের বিল্ডিংটা আমি খুঁজছি কোনটা, ফাইনালি আমি পেয়ে গেলাম। বিল্ডিংয়ের নিচে গিয়ে আমি তারিনকে কল দিলাম। তারিন বলল পাঁচতলায় চলে আয়। যাওয়ার সময় দারোয়ানের সাথে লাগলো আমার ঝগড়া, কারণ দারোয়ান নাকি তারিনকে চিনে না। তো দারোয়ানের সাথে কিছুক্ষণ ঝগড়া করে ফাইনালি তারিন নিচে নেমে আসলো। তারপর আমরা গেলাম তারিনের বাসার দিকে। এই হচ্ছে সেই দারোয়ান। এই দারোয়ানকে আমি দেখে নেওয়ার দরকার নাই, তারিনই দেখে নেবে, কারণ তারিনকে আমি অলরেডি কমপ্লেন করেছি এই দারোয়ানটা আমার সাথে বেয়াদবি করেছে।
মানুষদের সাথে এরকম ব্যবহার করে। উনি বলতেছে তার নামে এখানে কেউ নাই।
নাম জানে না, আমি বাইরে থেকে আসছি তো।
আমরা সবসময় একজনের সাথে একজনের দেখা হওয়ার সময় হাগ করি, তো নিচে দাঁড়ানোর কারণে সেটা হয়নি, তাই উপরে উঠে হাগ করে নিলাম। আর আমরা এটা নিয়ে হাসাহাসি করছিলাম যে আমাদের এন্ট্রিটা রং এন্ট্রি হয়েছে। তো তারিন আসলো রেডি হয়ে।
এটা আর বলা দেখানো যাবে না।
তারিন আমাদের জন্য অন্থন, তারপর হানি চিকেন, চিজি নুডলস, এরপর cashew nut salad, Thai soup, prawn fry, চিংড়ির বড়া, অনেক কিছু বানিয়েছে। তো আমি আমার লাড্ডুটা দিয়ে দিলাম।
এটা তুই বানাই আনছিস?
হ্যাঁ,
ব্লগের মধ্যে আমি তো ব্লগ করতে জানি না, তুমি করবা।
তার খাও না।
এটা হচ্ছে সেলিনা আমার ফ্রেন্ড বানাই আনছে। ওয়াও, আমি তো ফিদা হয়ে গেলাম।
আচ্ছা তুই পরে ভিডিও করিস, তারপর না আমার থেকে ভিডিও নিতে পারবি তো।
না, আমি নিজে না করলে তুমি আমাকে দিবা না।
তারিন লাড্ডুগুলো নাস্তার সাথে সার্ভ করলো। তারপর আমি গেলাম তারিনের ননদের ব্যালকনিটা দেখতে। ওখানে অনেক সুন্দর কিছু গাছ লাগানো ছিল। এই গাছের স্ট্যান্ডটা আমার খুব পছন্দ হয়েছে। তো তারিন বলল এটাকে কালার করবে, আমি ওকে সাজেস্ট করলাম হোয়াইট কালার করার জন্য।
শুনো, আসলে শুধু বরণ করব এটা এবং এটা।
আবার আসো, আমরা এবার তুই ভাবে ডাক ওই যে।
আসো, এটা হচ্ছে আমার রুম।
একটু নিজেকে দেখা ফেলো আনাতে।
তারিনের রুমটা এত খোলামেলা, আমার খুবই পছন্দ হয়েছে।
ধরো তোমার জন্য এটা
এত কি
গিফট।
কত বড় পাথর দিতে আমাকে, এই পাথরে ফুল ফুটাবে খালামণি।
আমার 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 ফ্রেন্ড আসছে, এই যে এটা হচ্ছে যে আমার বোনের মেয়ে, এটা হচ্ছে আমার ফ্রেন্ড, ও আমেরিকা থেকে আসছে।
ভাইয়া আসসালামু আলাইকুম। আবার বলে আমেরিকা থেকে আসছে। আমাদের দুইজনের জামাই ইয়েতে ভিডিও কলে।
আরে আচ্ছা এইটাই নাও। আহা আমরা দুইজন, আমরা শুধু ব্লগের মধ্যে থাক।
আমাদের না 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 আমাদের স্বামী বিদেশ, ইমো ইউজার।
এইটা স্ট্যাটাস দিতে হবে দোস্ত, এরকমই থাকতে হবে। আমাদের স্বামী বিদেশ, এই যে এই যে এই যে এরকমই থাকতে হবে।
আমরা হচ্ছি ইমো ইউজার।
ভাইয়া ভাইয়া
যেখানেই যাই সেখানেই শুধু এরকম সেট আপ করতে থাকে। তরি খুলে এক্সপার্ট। একটু চুল ঠিক করো, একটু ঘড়ি ঠিক করো, একটু ওড়না ঠিক করো, একটু জামা ঠিক করো।
আল্লাহ ওকে বলতেছি আসছে না, ও ও বের হচ্ছে, ভাইয়া বলে ড্রপ করে দিবে, ওই কারণ ভাইয়া বলে মিটিং যাচ্ছি।
আসছে কে? জাসিনা সানজি।
আর সানজি তো রওনা দিয়ে দিছে অলরেডি।
তো তুই না যে ভাইয়াকে সব আসতে বললি?
বলছি ভাইয়া বলতেছে মিটিং এ থাকবে, সেজন্য বলে আসবে না।
আসবো।
কিছু করিও না, দাঁড়াও না তুমি, দাঁড়াও দাঁড়াও।
এই যে আমাদের সানজি।
দোস্ত মিতুল মিতুল মিতুল
আমি বলছি বলছি আমাদের তারিন welcome drink নিয়ে আসছে।
welcome drinks
wow,
নাও, আমি তোমার ম্যাচ করে নাও।
খাও, খেয়ে মন শান্তি করো।
হ্যাঁ হ্যাঁ ইয়েলো, আমারও ইয়েলো, তুমি তোমারটা নাও red.
এবার হচ্ছে ইয়েলো। One two three. কেমন হয়েছে বেলের শরবত?
Yummy yummy
বল কেমন হয়েছে? পোলার বাপ মা সরি।
yum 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 yum. Jaslin আম্মু পাগল, বাবা পাগল,
হ্যাঁ বল না তুমি পাগল?
তুমি পাগল
না না বাবু ছবি তুলো।
তো দেখাই গেল না, বুঝিস নাই?
আজকে বৃষ্টি হবে এই জন্য।
একে একে সানজি আর জাসিয়া চলে আসলো।
ওটা দিলি
কি রে তুই বাথরুম থেকে welcome drink দিছস?
না রে দোস্ত।
সন্ধ্যা হয়ে আসছিল, তাই আমরা চলে গেলাম ব্যালকনিতে ছবি তোলার জন্য।
এটা ভিডিও না, এটা ভিডিও না, ক্লিপসটাতে চা দোস্ত জুস মজার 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 ঘটনা হচ্ছে ফু দে ফু দে, তোদের কারোটাতে জুস নাই, আমারটাতে আছে।
এটা চা না, এটা বেলের শরবত। একটা কাজ কর, ফু দে সবাই। এই চাটা অনেক গরম।
না ওরটা তো এটা তোরটা, এটা তোরটা নাই, এখানে নাই।
আমারটাতে আছে। কি শোন না, শোন, চলে আসছে।
Are you ready?
Disturb
Are you ready?
তুমি খাবে? Mister disturb.
সানজির ছেলেকে আমি ডিস্টার্ব বলছিলাম, কারণ ও ওর মাকে ছাড়া এক মুহূর্তও থাকে না। তারিনের ওয়াশরুমের লাইটটা আমার ভালো লেগেছে, তাই এটার একটু ভিডিও করলাম।
আমি একটু মিষ্টি কম দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, তুমি সার্ভ করে ফেলছো?
সার্ভ করতেছি না, মানে বেড়ে আনছে আর কি গরমটা। কি বলতো? কটকটি।
কটকটি।
কটকটি সবার জন্য আমি প্রথম শুরুতে সুইটস সুইটস সার্ভ করব প্রথম শুরুতে, because nineties কিডরা সুইট সবার আগে ট্রাই করবা।
তারিনের সবগুলো নাস্তা অনেক মজা হয়েছে। ওর কিন্তু একটা পেজ আছে, পেজেরটার নাম হলো তারিনস চটজলদি রেসিপি। তো ওর রেসিপিগুলো অনেক ভালো হয়, আমিও মাঝে মধ্যে একটু ট্রাই করি। নেক্সট টাইম আমি ওর একটা রেসিপি ট্রাই করে ভিডিও দিব ইনশাল্লাহ।
এটা আনছে তার নিজের হাতে লাড্ডু বানিয়ে, হুম, এটা নিজের হাতে। এটা কি আইসক্রিম?
মাহালাবিয়া, মাহালাবিয়া।
মাহালাবিয়া কি দোস্ত, আজকে ফার্স্ট খাবো তাইলে।
খেয়ে বল কেমন হয়েছে সেলিনার লাড্ডু?
তুই বাটতেছি দোস্ত।
হুম।
এই যে বোরহানির মধ্যে গাছ দেখো।
কি বলতো
ওর এই থাই স্যুপটা আমি দুই বাটির মতো খেয়েছি।
তুই খাওয়া শুরু করে দিছস?
হ্যাঁ, তোর লাড্ডু দিয়ে তো স্টার্ট করলাম।
খাও, চিনি কম দিছি তোর জন্য।
আরে না, পারফেক্ট হয়েছে, আমি ওটাই বলতে যাচ্ছি। চিনি
মিফতা, তোমাকে খাইছি দোস্ত?
কই আমাকে স্যুপ দিবি না?
দোস্ত
খাবো, কিছু পারবি না। এটা কি? পারবি না।
ওয়াও, এটা অনেক মজা হয়েছে। হুম,
এটা বলো তো কি? দাঁড়াও, কেউ কিছু বলবে না,
মিষ্টি এটা
নাইনটিস।
চুপ চুপ। নাইনটিস কিড হলে হ্যাঁ,
কটকটি, কটকটি।
হুম,
এটা ভিডিও করছো?
এটা ভিডিওতে নাও।
এই যে এটা হচ্ছে কটকটি, আমাদের কটকটি বেগম কটকটি বানাইছে।
এটা চিংড়ি দিয়ে করছো? আই চিংড়ি
তুই বানাইছো সিরিয়াসলি?
নো, এটা না, এটা আমি কিনে আনছি।
অনলাইন থেকে আনতে বললো না। হুম, তুই বল।
একটু স্মোকি কিন্তু, কয়লা দিয়ে করছি একটু, খেয়ে দেখো, কয়লা দিয়ে করছি একটু।
হুম, তো ইয়াম হয়েছে।
এটা কি ইয়া
এটা আমার ফেভারিট একটা ডিশ এবং আমার আমার রেসিপি আমার রেসিপির মধ্যে এটা হচ্ছে বেস্ট একটা রেসিপি।
আমাকে লেগ পিস দিবি?
হচ্ছে আমরা বোট ক্লাবে যে বাফেলো উইংস খাইছিলাম ওই টেস্টটা, ঠিক না?
হ্যাঁ, বাফেলো উইংস এর মতো, বাট এটা হচ্ছে যে স্পাইসি।
হ্যাঁ,
এটা কিন্তু বাটার এবং হানি দিয়ে মানে চটজলদি সব একসাথে।
নিসা, ওই কোনটা দিব? এটা দিবি।
দেখা যায় আমাকে। আমি হচ্ছে সব কিছুর এখন রিভিউ দিব। হ্যাঁ, স্যুপটা তো মজাই হয়েছে, এটা একবার রিভিউ দিছি।
হুম,
শোন, হয় বাচ্চাকে আগে খাওয়াবি না নিজে আগে খাবি, খেয়ে তারপর ওকে খাওয়াবি, একসাথে করিস না। একসাথে করলে ওরও খাওয়া হবে না, তোরও খাওয়া হবে না।
না
এই এইটার উপরে লেবু কেন ছিল? লেবু চিপে খেতে হবে?
খেয়ে দেখো, লেবু ছিলকা সহ খেয়ে দেখো, খুব মজা লাগে।
মানে এটা একটা বাইট দিয়ে এটা একটা বাইট দিব।
হ্যাঁ, এইটুকু।
দে বাই।
হ্যাঁ, কোনটা খেতে ইচ্ছে করে
ওই তুই যদি ওই
মানে আমি হুম এটা লেবু দিয়ে খেতে ভালো লাগে।
আসলে তো লেবু দিয়ে ভালো লাগতেছে।
খেয়ে দেখো, এটা আমি খাওয়া শিখছি, আমার আমার খালামনি এভাবে খাই।
চিংড়ি ফ্রাই খেলাম, এটাও অনেক মজা হয়েছিল। আর এই হানি চিকেনের কথা তো বাদই দিলাম, এত মজা ছিল। আর চিকেন ক্যাশনাটটাও অনেক বেশি মজা ছিল।
আমরা কেউ নড়তে পারতেছি না চেয়ার থেকে।
না, বসে থাক।
খাওয়া শেষে সব গুছিয়ে রাখা এটা আমার খুবই কমন একটা অভ্যাস।
এবার তোর কাছে কি কি আছে?
আমার কাছে একটা গুচির ব্যাগ ছিল, আমার কাছে গুচির ব্যাগটা নাই এখন। আমার কাছে আছে হচ্ছে এখন রোলেক্স। দেন আমার কাছে আছে যে লুইস বুশন, বুশন, লুইস বুশন। তারপরে আমার কাছে আছে ডেয়র, ডেয়রেরটা ডেয়র।
খালি কি খাবার আছে না মোবাইলও আছে?
তারপরে আমার কাছে একটা আফেলও আছে, আফেল, এখানে আফেলের সাইনটা দেয়। এটা হচ্ছে গুসি, চিনো তোমরা? এটা হচ্ছে গুসির ব্যাগ কভার।
কিছুই চিনি না।
এখানে একটা ব্যাগ আছে, বুঝছো?
এমকে নাই
পাশে ল্যান্ডটা ল্যান্টু
ও আচ্ছা, মাইকেল কোর্স তো নাই। আচ্ছা, মাইকেল কোর্সের ব্যাগ আছে। আচ্ছা, মাইকেল কোর্সের ব্যাগটা আমি ফেলে এসেছি। শেষ।
সব তো কাভার, মোবাইল কই তোর?
ও মোবাইলটা নিয়ে নাই? এই যে মোবাইলটা এই তো এখানে আছে দোস্ত। এই যে মোবাইলটা হচ্ছে অ্যাপেলের, অ্যাপেলের মোবাইল, অ্যাপেল, আফল, আফল, সরি আফল, আফলের
আপল আপল
একটা ব্যাগ ছিল।
মোবাইলের মধ্যে এই যে আফল, এই যে আফলের মোবাইল একটা স্ক্র্যাচ পড়ে নাই আজকে তিন বছর ইউজ করতেছি।
ওয়াও, ব্লু কালার।
দেখ, হ্যাঁ ওইটা তো এটা তো অনেক আগে কিনেছি, এটা তো এগুলো হচ্ছে নতুন।
কিন্তু তোর রোলেক্সের চামড়া উঠে গেছে কেন?
এই যে এটা সুন্দর না?
হ্যাঁ,
হ্যাঁ, আমি তাবিজ করে তোর এগুলো সব নিয়ে নিব।
এটা লুকাই রাখি এখন না। ও মাই গড, আমি বলবো তখন এই কাটি এই কাটি, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম সব কাটি, সব কেটে শেষ করে ফেলি, শেষ।
এটাই জোস ছিল, তাবিজ করে সব সব তারিখের মুখস্থ হয়ে গেছে।
আমি যে আমি যে লাড্ডু আনছি এটা তুই খাইছিস না?
লাড্ডু তাই তো বলি মাথা ঝিমঝিমাচ্ছে কেন? তো স্বর্ণগুলো খুলে দিয়ে দিচ্ছি, প্রথম শুরুতে দিয়ে দিয়ে দিচ্ছি।
খুলে খুলে একটা একটা দিয়ে দে,
দোষ পড়ছে কিন্তু সব
হ্যাঁ
সাক্ষী রেখে দিচ্ছে কিন্তু সবাই, আমরা সাক্ষী আছি, আমরা সবাই সাক্ষী আছি, তোর সমস্যা হবে না।
সব সব দিয়ে দিচ্ছি, সব। এটাও দিয়ে দিচ্ছি, এটাও দিয়ে দিচ্ছি। আর কি লাগবে আপনার? আর কি লাগবে?
হ্যাঁ হ্যাঁ, ফোনটা
ফোনটা, আচ্ছা ফোনটাও দিচ্ছি। আর কি লাগবে?
আমার এর মধ্যে যে গুচি ব্যাগ আছে, তারপর এমকে ব্যাগ আছে, সব লাগবে।
সব দিয়ে দাও, সব দিয়ে দাও, ব্যাগগুলো সব দিয়ে দাও, দিয়ে দিব, সব দিয়ে দিব। আর কি লাগবে আপনার? কি মালা
তুই না বলে আমাদেরকে কি মালা দিবি কতগুলা?
আনি নাই, তোমার জন্য একটা পাইছি, একটা নিয়ে আসছি। এখানে যেটা ছিল সেটা আমি এখন আমাদের বাসায় গিয়ে ইয়া করি নাই। শুনো না কেমনে দিব?
কি গুলা? কটকটি, কটকটি স্টোর।
মানে এখানে বলতে একটার ভিতরে দুইটা করে।
এইটা কি খাজানা?
হুম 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 কি কি আছে দেখ।
ওয়াও, এটা না চকলেটের মনে হয় না এটা?
না কটকটি তো সেম, উপরে শুধু ইয়া দিছে ফ্লেভারের মধ্যে কিছু নেই।
হ্যাঁ, এটা চকলেট। ফ্লেভারটা করতে গেছি।
দাঁড়ান আমি বের করে দেখাচ্ছি, সর সর।
এখানে হচ্ছে এটা হচ্ছে মিক্স, এখান থেকে।
মিক্স করা।
হ্যাঁ, কারণ আম্মুকেও দিব তো।
আল্লাহ, আমার গায়ের মধ্যে ফেলছিস নাকি?
এই যে ফলতেছি
যা যাসি, আমার হাতে আসছে যে আমি খাইবে।
খাজা।
ইতি সবসময় ব্যাকগ্রাউন্ড হচ্ছে পয়লা সানজি।
না না, কান্দি কান্দি।
ও
এটা একটু বেশি হয়ে গেছে, এটা একটু বেশি হয়ে গেছে।
এরকম এটার জন্য এরকম করে একটা খুলতে পারতেছি না কেন?
তো অবস্থা।
একটা একটা দিছি দশ।
হ্যাঁ
আমাকে দিবি না এটা? এটা তাই না, আমাকে বাদাম দেস না না।
দিছি, বাদাম দিছি তো। এই যে বাদাম
খালামণি তোমাকে এখনো দেয় নাই।
না, আমি পলিথিন নিয়ে দাঁড়ায় আছি।
তোমাকে দিয়ে দাও।
এই যে আমাকে দিচ্ছে পলিথিনের মধ্যে। এই তুই না মাত্র কটকটিটা খাইলি, তুই এখন আবার ধরলি কেন ওটা? দেখছো কোনটা?
আমি নিয়ে নিব।
নিয়ে নে।
তুই খাইস না, তুই মোটা হয়ে যাবি।
না তুই এরকম করলি কেন?
তুই খাইস না, তুই মোটা হয়ে যাবি।
আমি তো শুকনা আছি, মোটা হলে সমস্যা নাই।
আমি তো মোটা আছি, আমার সমস্যা নাই।
তুই আর ফাটি যাবি তো, আমি তো আর ফাটবো না।
আমি ফাটলেও সমস্যা নাই।
আমার বাজে
খাইছো?
এটা কি সানজি কি করছে? এরকম চিপা দিয়ে ভেঙে ফেলছে।
ওরা
এই যে এত আইসার আইসা মানে মগ এনে দিতে হচ্ছে, তারপর হাত দিতেছে, তারপরও উঠে গিয়ে হাত ধুবে না।
আমি আলসেন, আমি কোনো গেলাম।
আমি আইসা না দোস্ত, আমি তো হবে।
শোনো নিসা, আগে আমরা বোতল দিয়ে কটকটি নিতাম, এখন আমি ওয়াইফাই দিয়ে কটকটি নিচ্ছি। কটকটি আগে বোতল, ভাঙা বোতল দিয়ে নিতাম, এখন হটস্পট দিয়ে, হটস্পট দিয়ে আমি কটকটি নিচ্ছি কটকটিওয়ালার কাছ থেকে।
কটকটি ওয়ালি হবে, ওয়ালি।
যা হয়েছে।
দোস্ত,
এই যে
লাগাই রাখে।
এটা চাচি আনছে। হ্যাঁ আসতেছি আসতেছি, বেরোচ্ছি।
ব্যাটারি মনে হয় শেষ হয়ে গেছে।
ঘরের মধ্যে করতে করতে এখানে আসতে শুরু হয়ে গেছে।
দেখছোস নিজে চলে যাচ্ছে তো ওদেরকে সহ নিয়ে যাচ্ছে। এই কি করবি চল না,
আমি তো যাইতে যাচ্ছি, ও না
লাথি মারবো তোর একদম, লাথি আমি চা বানাই খাবো এখন সুন্দর করে।
বেশি থেকে বেশি আর এক ঘন্টা থাকি, এক ঘন্টা কি এমন হবে?
এক ঘন্টায় তুই জাগা, তোর নামে বদনাম গাইবো।
কেন জাসি আসতে যে এক ঘন্টা লাগছে সময়, আমরা কত কিছু করছি না।
আমার ছেলে জুতাটা খুঁজে দিতি।
সুন্দর না এটা?
আমাকে সুন্দর লাগতেছে না?
না, সুন্দর লাগতেছে।
না আমার মন খারাপ না, আমি সেলি আমি সানজিদের সাথে রাগ করছি কেন?
তুই যাবি না?
ইতির জন্য সবাই চলে যাচ্ছে
যাও, ওর দাওয়াত আছে না।
না, তোরা কেন চলে যাচ্ছিস?
একসাথে যাই না, না একই কথা, আটটা নয়টার মধ্যে পার্থক্য কি বলতো?
তুমি একদম তোমার দেখ কেউ কিন্তু থাকতে।
কত কালার সুন্দর হয়েছে না এটা?
দোস্ত আল্লাহ হাফেজ। তাহলে
Thank you দোস্ত, বেশি কষ্ট করছো, খাবার মাশাআল্লাহ বেশি মজা।
তুই অনেক কষ্ট করছো, তুমি অনেক কষ্ট করছো, তোমাদের সাথে তো আমরা কষ্ট করতেছি সবাই।
আমাদের এত সুন্দর সুন্দর মোমেন্ট ছিল, সবগুলো মোমেন্ট যদি আমি দেখাতে যাই প্রায় হাফ অ্যান আওয়ারের মতো একটা ভ্লগ হয়ে যাবে। তাই আমি তারিনের চটজলদি রেসিপির মতো ভ্লগটাও চটজলদি ছোট করে ফেললাম আর আপনাদের জন্য দেখালাম। তো আমাদের বিদায়ের সময় চলে এসেছে, আমরা নিচে নেমে গেলাম, সিএনজি নিয়ে চলে আসলাম হালি শহরে। হালি শহরে যে ল্যাম্পপোস্টগুলো হয়েছে নতুন সেটা দেখাচ্ছিলাম। তারপর নিসাকে দিয়ে দিলাম লাড্ডু, নিসাকেও তারিন কটকটি দিয়েছে।
মাসে গিয়ে মেসেজ দিও, ভুলে যাইও না।
আমি না ফ্রেশ ট্রেশ হওয়ার পর যখন শুই মোবাইলটা ধরি, আয় হ্যাঁ আমি তো মেসেজ দিই নাই।
কেন মোবাইল তো ঠিকই তোমার হাতে থাকে।
না যাই তো মোবাইল রাখি, আমি আগে চেঞ্জ করি, নাহলে আমার অশান্তি লাগে। তারপর যাই মোবাইল ধরি, তারপর যাই হ্যাঁ আমি তো মেসেজ দিই নাই। আসি।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
আমি বাসায় এসে ফ্রেশ হয়ে আমি ব্লগটা রেডি করতে বসে গেলাম। এখন হচ্ছে ভোর চারটা বাজে, অলরেডি ফজরের আজান দিয়ে দিয়েছে। ব্লগটা আপলোড না দেওয়া পর্যন্ত আমার আসলে ঘুমই আসবে না। আর এটা হচ্ছে তারিনের দেয়া সেই কটকটি। তো আমি কটকটিটা পিকচার তুলতে ভুলে গেছি, তাই এটাকে আমি আবার একটা সার্ভিং প্লেটে নিয়ে ভিডিও করলাম। এই ছিল আমার আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।